জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরাকের উত্তরাঞ্চলে 30টি স্থাপনা গুঁড়িয়ে দিল তুরস্ক। এবারে জানিয়ে দিব লেবাননে হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। এবারে জানাবো ইসরায়েলে ফের বৃষ্টির মতো 200টিরও বেশি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। এবারে থাকছে শপিং সেন্টারে হঠাৎ ছুরি নিয়ে হামলা, ইসরায়েলি সেনা নিহত। সর্বশেষ জানাবো ইসরায়েলগামী জাহাজে হামলা করে নতুন সামুদ্রিক ড্রোন উন্মোচন করল ইয়েমেন। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান তাহলে কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরাকের উত্তরাঞ্চলে 30টি স্থাপনা গুঁড়িয়ে দিল তুরস্ক। ইরাকের উত্তরাঞ্চলে গতকাল বুধবার কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির 30টিরও বেশি স্থাপনা ধ্বংস করে দিয়েছে তুরস্কের নিরাপত্তা বাহিনী। তুরস্কের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, বিমান অভিযানে স্থাপনাগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। খবর আনাদুলু এজেন্সির। লিখিত এক বিবৃতিতে তুরস্কের মন্ত্রণালয় বলেছে, মেতিনা, গারা, হাকরুক, কান্দিল এবং আসোস অঞ্চলে বিমান হামলা চালানো হয়েছে। উত্তর ইরাক থেকে আমাদের জনগণ ও নিরাপত্তা বাহিনীর উপর হামলা ঠেকাতে এবং সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে এই অভিযান চালানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে যে 33টি স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে গুহা, আশ্রয়কেন্দ্র, আস্তানা ও গুদাম আছে। সেই সঙ্গে বহু সেনাকে হত্যা করা হয়েছে। এছাড়া বিবৃতিতে বলা হয়েছে, অভিযান চালানোর সময় প্রতিটি সতর্কতা অবলম্বন করা হয়েছে যেন নিরাপদে লোক, বন্ধুত্বপূর্ণ উপাদান, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পদ ও পরিবেশের কোনো ক্ষতি না হয়। আনাদুলু বলছে, পিকেকে গোষ্ঠী উত্তর ইরাক থেকে তুরস্ক ও সিরিয়ার উত্তরাঞ্চলে হামলা চালায়। লেবাননে হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ ঘোষণা করেছে, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননে আগ্রাসন চালায় তাহলে তারা তেল আবিবের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত রয়েছে। গতকাল ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে একজন ফিল্ড কমান্ডার বলেছেন, লেবাননের বিরুদ্ধে পূর্ণমাত্রায় আগ্রাসন চালালে হামলার বদলে হামলা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কমান্ডার বলেন, এরই মধ্যে তারা লেবাননের সামরিক বিশেষজ্ঞ ও উপদেষ্টা পাঠিয়েছেন। এদিকে ইরাকের রাষ্ট্রবিজ্ঞানী আলী বায়দার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহ আন্দোলনের মধ্যে যুদ্ধ শুরু হলে তা শুধুমাত্র লেবাননের ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না। ইরাক এবং এই অঞ্চলের সমস্ত সশস্ত্র সংগঠন এই যুদ্ধে জড়িয়ে পড়বে। ইসলামী প্রজাতন্ত্র ইরান বলছে, লেবাননে পূর্ণমাত্রায় আগ্রাসন চালালে সর্বাত্মক সহযোগিতা নিয়ে হিজবুল্লাহর পাশে থাকবে তেহরান। আবারও ইসরায়েলে বৃষ্টির মতো 200টিরও বেশি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। জ্যেষ্ঠ এক কমান্ডারকে হত্যার প্রতিশোধে ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থানে 2 শতাধিক রকেট ছুড়েছে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার ইসরায়েলি ভূখণ্ডে সামরিক বাহিনীকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে গোষ্ঠীটি। এর আগে গত বুধবার লেবাননের দক্ষিণাঞ্চলীয় টাইরে শহরের কাছের একটি এলাকায় ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার মোহাম্মদ নাসের নিহত হন। তার আগে গত জুন মাসে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর আরেক শীর্ষ কমান্ডার তালেব আবদুল্লাহ নিহত হন। বুধবারের হামলায় নিহত কমান্ডার নাসের গোষ্ঠীটির কাছে তালেব আবদুল্লাহর মতো একই পদমর্যাদা ও গুরুত্বের অধিকারী ছিলেন। তালেব আবদুল্লাহ হত্যাকাণ্ডের প্রতিশোধে ওই সময় ইসরায়েলে গত 9 মাসের মধ্যে সবচেয়ে ভয়াবহ ড্রোন ও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার দক্ষিণ লেবাননের টাইরে এলাকায় শত্রুপক্ষের চালানো হত্যাকাণ্ডের প্রতিক্রিয়ার অংশ হিসেবে বৃহস্পতিবার হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলে অধিকৃত সীমান্তের উপরে গোলান মালভূমিতে 5টি ইসরায়েলি ঘাঁটিতে বিভিন্ন ধরনের 200টিরও বেশি রকেট নিক্ষেপ করেছে। এছাড়াও ওই হত্যাকাণ্ডের প্রতিশোধে ইসরায়েলি সামরিক বাহিনীর 8টি অবস্থানে বিস্ফোরক বোঝাই ড্রোন নিক্ষেপ করা হয়েছে বলেও জানিয়েছে হিজবুল্লাহ। বিবৃতিতে ইরান সমর্থিত এই গোষ্ঠী বলেছে, তাদের যোদ্ধারা গোলান মালভূমি সহ সীমান্ত এলাকায় ইসরায়েলি ঘাঁটি লক্ষ্য করে বিস্ফোরক বোঝাই ড্রোনের বহর নিক্ষেপ করেছে। এদিকে বৃহস্পতিবার লেবানন সীমান্ত লাগোয়া ইসরায়েলি ভূখণ্ড জুড়ে এবং গোলান মালভূমিতে রকেট ও বিমান হামলার সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে। গাজা উপত্যকার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের মিত্র হিজবুল্লাহ ও ইসরায়েলের আন্তঃসীমান্ত সংঘাত বাড়াতে পারে এমন আশঙ্কার মাঝে পশ্চিমে নাহারিয়া থেকে পূর্বে গোলান মালভূমি পর্যন্ত উত্তরাঞ্চলের বিভিন্ন অংশে 90 মিনিটের মধ্যে অন্তত 17টি সতর্কবার্তা জারি করেছে ইসরায়েল। গত 7 অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে প্রায় প্রত্যেক দিন ইসরায়েলি সামরিক চৌকি ও ভূখণ্ডে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাত 2006 সালের ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধের চেয়েও ভয়াবহ আকার ধারণ করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী ইসরায়েল লেবানন সীমান্তে 9 মাস ধরে চলা সহিংসতায় লেবাননে ইসরায়েলি হামলায় 300 জনেরও বেশি হিজবুল্লাহ যোদ্ধা ও 87 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অন্যদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি 18 জন সৈন্য ও 10 বেসামরিক নিহত হয়েছেন।
ইসরায়েলগামী জাহাজে হামলা করে নতুন সামুদ্রিক ড্রোন উন্মোচন করল ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনী তুফান আল মোদ্দাম্মের নামে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি একটি সামুদ্রিক ড্রোন উন্মোচন করেছে। লোহিত সাগরের সংশ্লিষ্ট একটি জাহাজে হামলার মাধ্যমে ওই ড্রোনটি উন্মোচন করা হয়। গত 23 জুন লোহিত সাগরে ইসরায়েলগামী ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর জাহাজে অভিযান চালায় এই সামুদ্রিক ড্রোনটি। গতকাল ওই অভিযানের একটি ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, 1000 থেকে 1500 কেজি ওয়ারহেড বহনে সক্ষম তুফান আল মোদ্দাম্মের নামের মনুষ্যবিহীন যানটি রিমোট কন্ট্রোলের সাহায্যে পরিচালনা করা যায়। ঘন্টায় 45 নটিক্যাল মাইল গতিসম্পন্ন সামুদ্রিক যানটি বড় ধরনের একটি জাহাজকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম। প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, স্পিডবোটের মতো দেখতে তুফান আল মোদ্দাম্মের যানটি একটি জাহাজে স্পর্শ করা মাত্রই তাতে আগুন ধরে যায়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী নিজ দেশের বিশেষজ্ঞ ও বিজ্ঞানীদের প্রচেষ্টায় সামরিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং 20 দিনের মধ্যে ফিলিস্তিনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতেম 2 সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ 3 ধরনের উন্নত মানের অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। এর সর্বশেষ সংযোজন হল তুফান আল মোদ্দাম্মের সামুদ্রিক ড্রোন। গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থনের অংশ হিসেবে গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী, আরব সাগর এবং এডেন উপসাগরে ইসরায়েলের মালিকানাধীন ও ইসরায়েলগামী পশ্চিমাদের জাহাজে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতি আনসারুল্লাহ সমর্থিত সামরিক বাহিনী। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দখলদার ইসরায়েল যতদিন গাজাবাসী নিরীহ ফিলিস্তিনি জনগণের উপর গণহত্যা চালিয়ে যাবে ততদিন লোহিত সাগর ও আরব সাগরে তাদের অভিযান বন্ধ হবে না। শত্রু বাহিনীর সামরিক জাহাজের পাশাপাশি ইসরায়েল অভিমুখী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালানো হবে বলে তিনি সতর্ক করে দিয়েছে। শপিং সেন্টারে হঠাৎ ছুরি নিয়ে হামলা, ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর কার্মিয়েলের একটি শপিং সেন্টারে ছুরিকাঘাতে এক ইসরায়েলি সেনা নিহত এবং আরও একজন গুরুতর আহত হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারী কাছাকাছি প্রধানত আরব শহর নাহাফের বাসিন্দা। হতাহত সৈন্যদের একজনের গুলিতে ঘটনাস্থলে নিহত হন তিনি। বুধবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. ইউনিফর্ম পরা এবং রাইফেল নিয়ে সজ্জিত দুই ব্যক্তিকে বারবার ছুরিকাঘাত করছেন একজন ব্যক্তি। এরপর তিনি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তবে সৈন্যদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে মাটিতে পড়ে যান ওই হামলাকারী। পুলিশ বলছে, তারা ঘটনাটিকে সন্দেহজনক সন্ত্রাসী হামলা হিসাবে বিবেচনা করছে এবং হামলাকারীর বেশ কয়েকজন আত্মীয়কে আটক করা হয়েছে।
কোনো গ্রুপের পক্ষ থেকে এই ঘটনায় তাৎক্ষণিক কোনো দায় স্বীকার বা কিছু দাবি করা হয়নি। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস বলেছে, হামলাটি ছিল গাজা এবং দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের অপরাধের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া।